antim tartের পেশেন্ট মানে তাহলে আমরা আজকে আজকে শিশু রোগ পড়তেছি, শিশু রোগের antim tart medicine.
হুম।
When we use antim tart for my child patient, বাচ্চা রোগের ক্ষেত্রে আমরা কখন antim tart ব্যবহার করব? আসলে অনেক পেশেন্ট এই বর্তমানে আসছে নিউমোনিয়া নিয়ে। নিউমোনিয়া দেখেন, নিউমোনিয়া সর্দি কাশিতে ভুগতেছে, এই বাচ্চা নেওয়ার একটা সিস্টেম আছে, প্রত্যেক বাচ্চা কোলে নিয়ে ঘুরলে কিন্তু শান্তি পায়, এটা না?
হ্যাঁ,
প্রত্যেক বাচ্চা যখন কান্নাকাটি করে সেই তখন আমরা কি করি, বাচ্চাটা কোলে কাঁধে নিয়ে ঘুরে বেড়ায়। আচ্ছা, এরও সেই সিস্টেম আছে, ক্যারি ডিজায়ার, ক্যারি ডিজায়ার, সে টু বি, সে ক্যারি হতে চায়, অন্যের কোলে চড়ে বেড়াতে চায়, কিন্তু কিভাবে বেড়াতে চায়? How he went, সে কিভাবে চায়?
সিটিং আপ,
সে চায় সিটিং আপ, সোজা করে বসায় নিতে।
কোলের কোলের মধ্যে বসে সোজা হয়ে গেল।
যেমন সিনার বাচ্চা এই কাঁধের পরে নিলে পর চুপ করে নিয়ে ঘুরি বেড়াতে এই সিনা, আর এই সিটিং আপ খাড়া করে বসিয়ে রাখতে হবে। বলতেছে ওর মা বলে যে এরকম কাজ করলে পর কান্নাকাটি করে, কিন্তু খাড়া করে নিয়ে ঘুরলে সে শান্তি পায়। তাহলে antim tartের বাচ্চা রোগ যেটাই হোক, বাচ্চা রোগীকে আপনাকে মাইন্ডে দেখতেই হবে, মাস্ট বি। তাহলে আপনি মানে বেশি এ হয়।
স্যার, খাড়া করে রাখলে।
হ্যাঁ, সোজা করে কোলে সোজা করে বসিয়ে রাখতে হবে, কোলে করে ঘুরি বেড়াতে তা কিন্তু রাখতে হবে কেমন ভাবে?
সোজা করে
সোজা করে
সোজা করি, সোজা করে রাখলে পর বাচ্চা চুপ করে। রোগ আমার কোনো বিষয় না, সেটা নিউমোনিয়া হতে পারে, জ্বর হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। বাচ্চাদের না কেটে যায় শুলি পর, বা আমরা তাদের না কেটে যায় শুলি পর কি হয়, নাক আটা বেশি হয়, বসে থাকলেই সোজা করে বসে থাকলেই পর কমে যায়।
একটু কমে ছেড়ে দেয়।
বাচ্চাদের ক্ষেত্রে যদি এই ঘটনাটা হয়, carried desire to be carried sitting up, খাড়া করে নিয়ে রাখলে, সোজা করে নিয়ে ঘুরি ঘোরাঘুরি করলে সে স্বস্তি পায়।
পুরো না কাটিয়ে যাচ্ছে।
It is antim tart, it is antim tart. এবার আসি,
তাহলে সিটিং আপে যদি শোয়াই দেওয়া হয় তখন কান্নাকাটি করে।
কান্নাকাটি করবে, সে শোবে না, সে কাজ করে রাখতে বলতে খাড়া করে রাখতে হবে, ব্যাপক পাওয়া যায়। আপনাকে মাইন্ড শিখতেই হবে, সব শিখতে হবে। আমরা কোনো অধ্যায়কে বাদ দেবো না, সব কোনো অধ্যায় আমার কাছে দুর্বল না, কোনো অধ্যায় আমার কাছে কম গুরুত্ব না, প্রত্যেকটা অধ্যায় আমাদের কাছে গুরুত্ব। আমরা দল পার্টি রিফ্লেকশন বুঝিনি, আমরা বুঝি লেখাপড়া। তাহলে carried desire to be carried sitting up, খাড়া করে রাখলে বাচ্চা স্বস্তি পায়, খাড়া করে রাখলে সোজা করে থাকতে চায়, সোজা হয়ে থাকতে চায়, বাচ্চা সোজা হয়ে থাকতে চায়, নিলে পা চুপ করে শান্তি পায়, কান্নাকাটি থামায়। It is antim tart. Weeping tearful mood tendency children in babies attempting to, to take mama. Mama মানে দুধ, বুকের দুধ বা দুধ।
দুধ।
তাহলে দুধ খেতে গেলে যে সমস্ত বাচ্চা কান্নাকাটি করে, আচ্ছা বাচ্চাদের না কেটে গেলে আমরা তখন গাল দিয়ে খাই, কোনো কিছু খাই, তখন আমরা নিঃশ্বাস নিয়ে নাক দিই, এটাই তো। কিন্তু বাচ্চা যদি নাক এটি যায়, নাক বন্ধ থাকে, নাক যদি লক থাকে, তাহলে ওর দুধ খেতে গেলে কি দুধ খেতে পারবে? বল দুধ টেনে খাচ্ছে না, দুধ টেনে খাচ্ছে না, দুধ খেতে গেলে পর কান্নাকাটি করে, সত্য হচ্ছে কান্নাকাটি করা।
উইপিং কেয়ারফুল মুড টেন্ডেন্সি, কান্নার প্রবণতা বাচ্চাদের মধ্যে। কখন অ্যাটেম্পটিং টু টেক মামা, যেই নাকি দুধ খেতে যায়, যে দুধ টানতে যায়, সেই সে কান্নাকাটি করে। হয় আওয়ার পেশেন্ট ক্রাইং, কেন আমাদের রুগী কান্নাকাটি করে? কারণ হচ্ছে তার নাক এটি যাচ্ছে তাই। স্যার বুঝতে পারেননি? তাহলে নাক এটি যাচ্ছে তাই কান্নাকাটি করে। তাহলে কোনো বাচ্চা যদি দুধ খেতে খেতে কান্নাকাটি করে, সেখানে একটাই medicine Antim tart.
antim tart.
It is very easy, very easily, it is very easily and interesting. খুব চমকপ্রদ, খুব আনন্দদায়ক লেখাপড়াগুলো কিন্তু।
স্যার প্রথম থেকে শব্দগুলো আবার একটু বলেন অর্থ সহ। না ওই দ্বিতীয় নম্বরটাই, দ্বিতীয় নম্বর।
ভাবার্থ বোঝো, অর্থ করলে পরে একটা এই যাবে। Weeping tearful mood tendency children, বাচ্চার কান্নার প্রবণতা। অ্যাটেম্প টু টেক মামা, দুধ খেতে গেলে, দুধ খেতে গেলে কান্নাকাটি, ভাবার্থ। এবার আসি crying weeping attack before. Homeopathy ডাক্তাররা treat the patient not disease, রোগ নয় রোগের চিকিৎসা করে। ডাক্তাররা কিসের চিকিৎসা করে? রোগের চিকিৎসা করে না, কিসের চিকিৎসা করে?
রোগীর।
রোগের চিকিৎসা করে।
দেখবে বাচ্চা অসুস্থ হওয়ার আগে কান্নাকাটি করে।
যেমন অনেক পেশেন্টের গার্ডিয়ান এসে বলে, স্যার আমার বাচ্চা অসুস্থ হওয়ার আগের থেকে আমি বুঝতে পারি। আমি প্রশ্ন করি কিভাবে আপনি বুঝতে পারেন? সে উত্তর দেয় যে স্যার আমার বাচ্চা অসুস্থ হওয়ার আগের থেকেই কান্নাকাটি করে, অথবা কোনো রোগ এখনো আসেনি। It is very very important and interesting. কোনো রোগ এখনো আসেনি, বাচ্চা শুদ্ধ কান্নাকাটি করতেছে। ওর মা বলতেছে আমি বুঝতে পারতেছি না কিসের জন্য কান্নাকাটি করতেছে, পেটে ব্যথা, কানে ব্যথা, তার হচ্ছে অসুস্থ হচ্ছে, আমি বুঝতে পারতেছি না, শুধু কান্নাকাটি করতেছে। আচ্ছা, কান্নাকাটির কারণ ছাড়া কান্নাকাটি হয়?
না।
কিন্তু এই কারণ বাচ্চা সে কথা বলতে পারে না, সে প্রকাশ করতে পারে না, সে ভাব দেখাতে পারে না। তাহলে আমাদের বুঝতে হবে যে রোগ যে হোক, যে কোনো রোগের আগে যদি কান্নাকাটি করে antim tart মাইন্ড আপনাকে ভীষণ প্রয়োজন লাগবে, কোনোটা বাদ দিয়ে আপনি কোনোটা করতে পারবেন না। কথা বুঝতে পারছেন? ছেলেরও দরকার, মেয়েরও দরকার, ছেলে মেয়ে উভয়েরই দরকার চলতে গেলে। তাহলে ক্রাইং উইপিং অ্যাটাক বিফোর, পাপিয়া কি বলতেছে বলো?
অসুস্থতার আগে কান্নাকাটি করা, মারা এসে বলবে যে আমি বুঝতে পারতেছি যে পারিছি যে অসুস্থ হবে, ওরকম কান্নাকাটি করতেছে।
অথবা ফার্স্ট অভিজ্ঞতা, ফার্স্ট এক্সপিরিয়েন্স, মা এসে কি বলবে যে কি হচ্ছে বুঝতে পারতেছে না, শুধু কান্নাকাটি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শম্পা বুঝতেছো কত ইম্পর্টেন্ট? তোমার কাছে একটা বাচ্চা রুগী আনছে, হ্যাঁ কি বলবে বলো দিন?
যে আমি কিছুই বুঝতে পারছি না, শুধু কান্নাকাটি করছে,
শুধুই কান্নাকাটি করতেছে, শুধুই কান্নাকাটি করতেছে। কেন কান্নাকাটি করতেছে? মা কিন্তু উল্লেখযোগ্যভাবে কোনো কিছু উল্লেখ করতে পারবে না। In this field if we apply the medicine antim tart, ইনশাল্লাহ our patient success.
বসলাম স্যার, আমি দাঁড়াতে পারছি না এখানে।
হ্যাঁ, তাহলে বোঝা গেল যে আগের থেকে কি হবে, রোগীটা অসুস্থতার আগে থেকে কান্নাকাটি। কিছু মেডিসিন যদি বলো antim tart, ওকে।
antim tart.
অনেক বাচ্চা যা পায় তাই গালে দেয়, আছে না? রোগ আমার যেটাই হোক আমার দেখার বিষয় না, রুগীটা কি করছে এটা আমার দেখার বিষয়।
কেউ মাটি খায়।
Mouth put everything in mouth children, বাচ্চা যা পায় সেটাই মুখে দেয়। লাইকো, মার্কসল এবং সালফার, তিনটা মেডিসিন।
হুম।
বাচ্চা যা পায় সেটাই মুখে দেয়, বাচ্চা যেটা পায় সেটাই মুখে দেয়। লাইকোপোডিয়াম, মার্কসল, সালফার, যা পায় মুখে দেয়। স্যার এরকম পান না? রোগীর অভাব আছে?
অনেক আছে। তো ওরকম বাচ্চা যদি মার্কসল দিয়ে তাহলে তো বেশি ভালো হবে, কারণ মার্কসল সব অবস্থায় কাজ করে।
ও তো বুঝে গেছে। তাহলে যা পায়, আমার রোগ যেটা হোক, বলছে এখন যা পাচ্ছে নোংরা পাচ্ছে তাই গালে দিচ্ছে, যা পাচ্ছে তাই গালে দিচ্ছে, মুখে দেয়।
না, হাতে কিছু দিলে মুখে দেয় সেটা।
হামল কাটি দিচ্ছে, হামাগুড়ি দিচ্ছে, যা ময়লা মাটি যা পাচ্ছে গালে দিচ্ছে।
কেন লাগে না?
হ্যাঁ হ্যাঁ, কত বাচ্চা আমরা হয়তো অনেক কিছু খাইছি এইভাবে। তাহলে এখানে মার্শাল, লাইকো, সালফার, মাইন্ড অ্যাংজাইটি। এবার আমরা বাচ্চার রোগ এই পর্যন্ত শেষ। এবার আমরা কিছু রোগ বিষয়ের ব্যাখ্যা। My anxiety, heart failure in congestive. It is very interesting and necessary for our chamber regularly. আমার পেশেন্ট, আমার এই ফ্রেন্ড শফিকুল, ওই মৌরি কাজ করে, একটা ও আমার বাড়ি ক্লাসে করতো, ও ডাক্তার। ও সকালে আমি এখানে এক শুক্রবারে আসতেছে, এইখানে এখানে আসতেছে ক্লাস নেওয়ার জন্য। ও হঠাৎ করে হাসপাতালের সামনে আমার মোটরসাইকেলের সামনে পড়েছে, উনি আমার ওনার মিসেস। এই দোস্ত কোথায় যাবা? দোস্ত ইসিজি করতে যাচ্ছে। কেন? বলতেছে হার্টের সমস্যা খুবই খারাপ, হ্যাঁ সারা রাত ঘুম হয়নি, হ্যাঁ খুব খারাপ অবস্থা। মানে সাতটার সময় আমি আসলে সেই সময় কিন্তু হাসপাতালে ও ভর্তি হবে।
হুম।
আলাম দোস্ত তোমার কিছু করতে হবে না, তুমি আমার এখানে এসো, আমার এখানে এসো, সুস্থ হবো। তবে কি ওষুধ দেবো বলবো না, কিন্তু আমি অনলি ফর কার্বোহাইড্রেট দিস, একটাই মেডিসিন কিন্তু কার্বোহাইড্রেট লিখিনি আমি, হ্যাঁ একটাই মেডিসিন কার্বোহাইড্রেট। হার্টের সমস্যা নিয়ে চিন্তা, বলছি অ্যাংজাইটি, হার্ট ফেইলিওর, হার্টের সমস্যা নিয়ে এই পর্যন্ত বাদ থাকেন আপনি। দেখেন এই পর্যন্ত বাদ থাকেন, এই পর্যন্ত জিনিস বুঝিলেন, মর্মত্ব বোঝেন।
কি চিন্তা, মানে সেই রোগী।
হ্যাঁ, হার্টের সমস্যা, হার্ট নিয়ে চিন্তা, হার্টের সমস্যা।
মানে বুকে ব্যথা করলে মনে হয় আমার হার্টের সমস্যা, গ্যাস হলে মনে করে হার্টের সমস্যা।
অনলি মেডিসিন কার্বোভেজ। আমি কার্বোভেজ দিছি টেন এম, পরের দিন আমি বলতে কালকে আর আসবি দোস্ত, আমার ক্লাসমেট ও ডাক্তার একসাথে পাশ করছে।
টেন এম কি স্যার একটা গ্লোবাল দিয়েছেন?
হ্যাঁ, একটা গল্প দিতে এক গ্লাস পানিতে একটা এ বলতে হার্টের রোগী সেন্সিটিভ।
হুম।
হ্যাঁ, বলছে দোস্ত তুমি আমার কি ওষুধ দিয়েছিলে? আমি কেন? বলছে আমি তো এক রাতে সুস্থ, আমি অ্যালোপ্যাথি খাচ্ছি এক এক সপ্তাহ ধরে, কোনো কিছু হচ্ছে না, তাই আমি হাসপাতালে ভর্তি হতে নিয়ে আসছিলাম। বুঝতেছেন? হার্টের সমস্যা, হার্ট নিয়ে চিন্তা, অ্যাংজাইটি, হার্ট।
স্যারের পাঠাবানি।
আর যাদের হার্টের দোষ হয় তাদের যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাকের ভয় থাকে না? অ্যাটাক মানে কি? ফেলুর মানে কি? অ্যাটাক।
হুম।
যে কোনো হার্ট অ্যাটাকের ভয় থাকে, যে কোনো হার্ট স্ট্রোকের ভয় থাকে, যে কোনো হার্ট বন্ধ হয়ে যাওয়ার ভয় থাকে। It is কার্বোভেজ। হার্টের যে কত বড় ঔষধ কার্বোভেজ আপনি কল্পনা করতে পারবেন। You are not imagine if you don't use it. যদি ব্যবহার না করা পর্যন্ত বুঝতে পারা যাবে না যে কত বড় একটা।
মানে স্যার একজন একজন মানুষ শ্বাসকষ্ট নিয়ে খুব উদ্বিগ্ন, মনে হয় মনে হার্ট ফেল করে যাবে, আর দম নিতে পারতেছে না।
জি হুম পারতেছে না কার্বোভেজ। কার্বোভেজ তো আমরা ওই যে শ্বাসকষ্ট অনেক বড় মাপের ওষুধ বলি না, একদম নিদানকালের ওষুধ কার্বোভেজ পড়াইছিলাম না,
দর্শকরা মনে করে এই বুঝি শেষ হয়ে গেল, এই বলে শেষ।
হয়ে গেল। তাহলে কার্বোভেজ, কারণ তাহলে হার্টের রোগীদের একটা মহা ঔষধ আমি কার্বোভেজ আপনাদের শিখাই দিলাম।
স্যার শ্বাসকষ্ট রোগীতেও তো হবে।
শ্বাসকষ্ট দুটো জিনিস, কার্ডিয়াক অ্যাজমা আর ব্রঙ্কাইটিস অ্যাজমা।
ব্রঙ্কিয়াল আছে।
হ্যাঁ, ব্রঙ্কিয়াল। যদি কার্ডিয়াক অ্যাজমা হয় তাহলে তো অবশ্যই হবে, হার্টের সমস্যা জনিত। আচ্ছা, religious affection to occupy with religion speculation dwells on only medicine sulfur. Religious affection, আকর্ষণ, একটা এখানে কোনো কিছুর প্রতি আকর্ষণ,
ধর্মের প্রতি আকর্ষণ, মানে ধর্ম বা অন্য কিছু বিষয়।
যে কোনোর প্রতি। আমি স্যারের প্রতি আকর্ষণ মানে খুব দুর্বল, আমি তার প্রতি অ্যাট্রাকশন। আমি মাস্টারের প্রতি আকর্ষণ খুব দুর্বল, আমি তার প্রতি অ্যাট্রাকশন। রিলিজিয়াস অ্যাফেকশন মানে কোনো কিছু নির্দিষ্ট একটা জিনিসের প্রতি ব্যাপক আকর্ষণ।
কি স্যার এটা বুঝতেছি না তো, কিসের
বলছি টু অকুপেট, মান্যগণ্য করার জন্য, উইথ রিলিজিয়ান স্পেকুলেশন, ধর্মীয় মতবাদ, ডুয়েলস অন, সর্বক্ষণ তার মধ্যে বসবাস করে, সর্বক্ষণ তার মধ্যে থাকে। মর্মত্ব দেখেন, মাইন্ড সহজ না, মাইন্ড ছোটা। এর মর্মত্ব হচ্ছে মতবাদে বিশ্বাসী। এক কথায় লিখে নেন মতবাদে বিশ্বাসী।
মানে কেউ কিছু ধর্মের কথা টথা বললে নাকি?
মতবাদ ধর্ম বলছে, মতবাদে বিশ্বাসী এটা লিখে নেন, যে কোনো মতবাদে ব্যাপক বিশ্বাসী। কেমন মতবাদে বিশ্বাসী দেখেন, কেমন মতবাদে? যেমন আমি একটা মতবাদে বিশ্বাসী। কেমন মতবাদে বিশ্বাসী? আমার আম্মা বলেছে, বাবা কোথাও কোনো জায়গায় গেলি টাকা দিলে সেই জিনিসটা পিছাইস না যেন, যে কোনোভাবে যত কষ্ট করিয়ে আসার চেষ্টা করবা। আমি এই জিনিসটা এখনো মানি, ভীষণভাবে মানি। আমি ভীষণভাবে এটা মানি যে আমার এই কাজটা করতে তো করতে হবে, টাকা দিক পেছলে এখন হবে না, করিয়ে আসতেই হবে। এটা আমি একটা আমার মায়ের মতবাদ বিশ্বাস করি। একজন চিকিৎসক আসছে, একজন পেশেন্ট আমার কাছে আসছে যে আমার মা বলেছে বাবা ছোটখাটো বিষয় গুরুত্বহীন ভাবে দেখবে না, হওয়ার সাথে সাথে ডাক্তারের কাছে যাওয়া, কোনো জিনিস ছোট থাকতে ডাক্তারের কাছে যাওয়া। তা আমি আসছি, আমার মায়ের মতবাদ আমি বিশ্বাস করেছি, this is sulphur,
মানে কেউ কিছু উপদেশ দিলে সেটাই বিশ্বাস করে, সেটাই মানে।
সেটাই সেটাই মানে। যেমন আমার একটা পেশেন্টের কথা বলি যে ওই তার পিরিয়ডের ব্যথা, পিরিয়ডের ব্যথার ওষুধ খাচ্ছে না, মল্লিক পাড়া থেকে আসছে। আনতে আপা ভাবি আপনি ওষুধ খাননি? বলতেছে আমার ছোটবেলায় আমার মা মা শাশুড়ি বলতো যে পিরিয়ডের ব্যথা সহ্য করতে হয় নারী হতে গেলি, তাই আমি একদিন ওষুধ খাইনি। কার কথা বিশ্বাস, মতবাদ বিশ্বাস করেছে?
মাছ
মা শাশুড়ি, this is sulphur. আরো একটা পেশেন্টের কথা বলি, রসুলপুরে আমার একটা পেশেন্ট আছে। এই পেশেন্ট আমি বলি চাচি আম্মা আপনি চাচি মতবাদে বিশ্বাস এই কথাটা লিখে নেন যে
না না, কি এ সম্পদের কথা
স্যার এই কথা বলা যায় যে কোনো বিষয়ে সহজে বিশ্বাস করে
না
বিশ্বাসের কথা বলবো
হয় না?
না, একটা মতবাদ না পড়েই থাকবে।
ওটা, তাই না?
যেমন কেমন মতবাদ না বিশ্বাস থাকবে, আমি ওই
কেউ কোনো মতবাদ দিলে বিশ্বাস বা
আমি তেমন ডিলিউশন হেল্প কলিং ফর, দেখেন আমি ডিলিউশন হেল্প কলিং ফর নেই একটা রোগের, এই পায়ে আপনার চর্মরোগ, পায়ে চর্মরোগ গোড়ালিতে, এই সবাই পার ব্যাক উপরে এখানে চর্মরোগ।
মানে আনুগত্য থাকে সবাই।
এখন ওই লাল কাঠের পাতা দিয়ে আসছে বেশ কিছুদিন। এখন আমি বলছি বলছি একরামুল মুরব্বী মানুষ যে আমি একদিন লাল কাঠের পাতা দিচ্ছি। আমি তাহলে চাচি আমার তাহলে লাল কাঠের পাতা দিচ্ছেন কেন, কি দিচ্ছেন?
লাল কিশোরী
বলছে আমার ছোটবেলায় দেখতাম আমার এই মা চাষিরা যখন এরকম ঘা বা কোনো কিছু হতো ওই লাল কাঠের পাতা ডলি দিত, হ্যাঁ তাই আমি দেই।
দিতে হয়।
মানে কেটে গেলে তো লাতা পাতা দেওয়ার মতো অবস্থা।
হ্যাঁ এখন দেখেন আমি ডিলিউশন হেল্প কলিং ফর নেই কেন মাস্টার ভাই বুঝতে পেরেছেন? ওকে তো মতবাদ বিশ্বাস করেছে কার?
মাছ আছে
মাছ আছে স্যার।
মা চাষিদের। যদি বলতেছে আমি ওসব না বলি যে আমি লাল কাঠের পাতা দিলি সারে জানি তাই দিচ্ছি, কিন্তু সার দিচ্ছেন, তখন delusion help calling for mind মানে একটুখানি ঘুরুন মানে সবকিছু। তাহলে মতবাদে বিশ্বাস। আমার আর একটা রোগীর কথা শুনেন, দেখেন কেমন মতবাদে বিশ্বাসী। এক পেশেন্ট আসছে আমার আহ নরসিংদীর পেশেন্ট। তা ওই পেশেন্ট আমি বলছে বলো যে তুমি কি এত দূর থেকে এসে এসেছো কেন? তা উনি বলছে আমার ওই বড় হুজুর বলেন যে ডাক্তার সর্ব অবস্থায় ডাক্তার ভালো ডাক্তারের কাছে যেতে হবে, সে যত দূরই হোক টাকা যতই নেই। ও কার কথা বিশ্বাস করেছে? বড় হুজুরের মতবাদ সে বিশ্বাস করেছে, বড় হুজুরের মতবাদ সে বিশ্বাস করেছে। It is sulphur. শির ভাই বলেন দিন কিভাবে বুঝেছেন আপনি? কিছু কিছু মাইন্ড
স্যার, মানে রোগী এসে বল, মানে সে লোকের কথা বিশ্বাস করবে, মানে কেউ কিছু বললে
রোগী এসে কি বলবেন? হ্যাঁ
মানে উপদেশমূলক কিছু কথা স্যার এটা।
সেটা করার চেষ্টা করে।
মানে মানে একটা রোগে, হ্যাঁ, একটা একটা রোগে ভোগছে, আমাকে বলছে এই গাছের পাতা বেটে রস করে খাও ঠিক হয়ে যাবে, তাই খাবে।
সহজে বিশ্বাস না, এটা তার মধ্যে সেটা ওই ওইটা মানে স্থায়িত্ব লাভ করবে না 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 ডুয়েলস অন, তার একটা মতবাদের সে বিশ্বাসী হয়েই পড়বে অনেকদিন ধরে।
সে সম্মান দেবে মানুষের, তাই
এরকম বসেনি বলছি, মনে করেন একটা পেশেন্ট আমার কাছে আসছে, হ্যাঁ, যে আপনার কি সমস্যা, তাই এই সমস্যা ওই সমস্যা, তা আপনি এত পথ পাড়ি দিয়ে কেন সাতক্ষীরা আসলেন আমার কাছে? যে স্যার আমার বাবা বলিছে, এটা কারণ একটা অজুহাত ও দেবে, ও রেফারেন্স দেবে যে আমার বাবা বলছিল, বাবা যখন বেঁচে ছিলেন তখন বলতেন যে রোগ হলে আগে ডাক্তারের কাছে যেও এবং ভালো ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করবা, টাকা যতই লাগুক বা দূরে যতই হোক।
ওই সে কথা মনে রেখেছে।
হ্যাঁ, কোনোটা মনে করি আমি যেমন প্রায় সময় বলি যে আমি কোনো কাজে গেলে পর আমার মায়ের কথাটা আমি বিশেষ মনে করি, যে আমার আম্মা বলতেন যে বাবা কোথায় যেই টাকার জন্য যদি তুমি ফিরে এসি না, যত কষ্ট ওই কাজটা করেই আসবা। আর আমি সেই কথাটা এখনো মানি। ওই সময় আমি যদি ডাক্তারের কাছে এসে এই কথাগুলো বলি যে আমার মা বলতেন যে বাবা ডাক্তারের কাছে মানে অসুস্থ হলেই আর ভালো ডাক্তারের কাছে যেও, এটা যেন আমার মায়ের রেফারেন্স দিচ্ছে দিচ্ছি, তার মানে আমি মায়ের মতামতকে বিশ্বাস করি।
হুম।
I am sulphur.